হ্যালো ভিউয়ার্স, তো মৌচাষ beekeeping YouTube channel page YouTube channel এবং পেজের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা অভিনন্দন। তো বন্ধুরা, আজকেও আপনাদের সাথে মৌমাছির চাক কাটার জন্য ফুল পোশাক নিয়ে হাজির হয়েছি। তো এই মুহূর্তে যাদের মৌমাছির চাক কাটার জন্য আপনারা এই ফুল পোশাক, হাফ পোশাক প্রয়োজন, অবশ্যই আপনারা আমাদেরকে নাম্বারে যোগাযোগ করবেন। তো আমাদের কাছে কিন্তু এই ফুল পোশাকগুলো রয়েছে অ্যাভেলেবেল। তো যাদের যাদের প্রয়োজন অবশ্যই আমাদেরকে নক দিবেন। তো এটা দেখুন, আমি একটু একটা পোশাক আমি একটু খুলে দেখানোর চেষ্টা করতেছি। তো বন্ধুরা দেখুন, এটা হলো মাথার টুপি, অর্থাৎ মাথার উপরের অংশটা, মাথার উপরের অংশটা। আর এটা হলো কালো নেট যেটা, এটা হলো কিন্তু সামনের অংশ। আর সাদা নেট যেটা, এটা হলো কিন্তু পিছনের অংশ। এরপরে যে অবস্থানটা, সেটা হলো আপনার পুরা বডিটা, পুরা বডিটা আমি রাতের বেলা ভিডিওটা করছি। আর এই পাশে কিন্তু আপনার একটা চেন রয়েছে দেখুন। আর এই পাশে কিন্তু আপনার একটা চেন আছে দেখুন, খুব ভালো মানের চেন। আর এই পাশে কিন্তু আপনার যে ই রয়েছে, এই জায়গায় আমাদের মূল বিষয়টা, অনেকে যে বিষয়টা আমাদের পুরা পোশাকটা কিন্তু আপনার ফুল পোশাক, অর্থাৎ মাথার টুপি এবং শার্ট প্যান্ট এবং তিনটা জিনিস অ্যাটাচড থাকে। আর এটা কিন্তু এভাবেই ব্যবহার করতে হয়। তো এখানে কিন্তু আপনার পকেট রয়েছে। আর এই জায়গার মধ্যে চেইন রয়েছে দেখুন, এই যে চেন, এই চেইন দিয়ে কিন্তু একবারে নিচ পর্যন্ত চেইন, একদম এই চেনের ভিতর দিয়ে কিন্তু ঢুকতে হয়। পুরো পোশাকটা চেইন, হ্যাঁ পুরো পোশাকটা চেইন। আর এই চেনের মধ্য দিয়ে কিন্তু পোশাকের ভিতরে ঢুকতে হয়। এটা কিন্তু আপনার শার্ট এবং দেখুন আমি একটু দেখাচ্ছি, এটা কিন্তু প্যান্ট, এটা কিন্তু প্যান্ট, একদম প্যান্ট এই পর্যন্ত, এটা কিন্তু পা পর্যন্ত বিস্তৃত। তো যাদের যাদের এই পোশাকগুলো প্রয়োজন অবশ্যই আপনারা অর্ডার কনফার্ম করবেন। একদম প্রত্যন্ত গ্রাম পর্যায়ে সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারিতে পোশাকগুলো দিয়ে থাকি। আর এপাশে দেখুন রিং রয়েছে, এটা কিন্তু আপনার একদম খুব ভালো মানের রিং দেওয়া নিচের পাটে। আর এটা কিন্তু আগে পুরো বডিটা অংশটা খুব ভালো মানের। আপনারা যে কোনো চাক গাছের উপরে উঠে বা দোয়া ছাড়াই কিন্তু এই চাকগুলো কাটতে পারবেন, প্রাকৃতিক চাক বা মৌমাছির বক্স পর্যবেক্ষণের ক্ষেত্রে। তো দেখুন কাপড়গুলোও কিন্তু খুব ভালো মানের বন্ধুরা, যারা দেখতেছেন কাপড়গুলোও কিন্তু খুব ভালো মানের। আর এটার উপরে মৌমাছিরা ফুল ফোটানোর কোনো সিস্টেম নেই, খুব ভালো মানের, খুব মোটা মানের।
তো যাদের প্রয়োজন অবশ্যই আপনারা আমাদের এই পোশাকগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করে নেবেন, যাদের প্রয়োজন, যে যেখান থেকে দেখতেছেন। আর এভাবেই কিন্তু আপনারা আমাদের কাছ থেকে সকল প্রোডাক্ট প্রত্যন্ত গ্রাম পর্যায়ে হোম ডেলিভারির মাধ্যমে পেয়ে যাবেন। তো আশা করি সকলেই অর্ডার কনফার্ম করে যে যেখান থেকে দেখতেছেন আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল। এটা আপনার সাইজটা হলো এক্স এক্স এল, অর্থাৎ মাঝারি। এই সাইজটা কিন্তু সকল ক্ষেত্রে প্রযোজ্য, সকলের ক্ষেত্রে প্রযোজ্য হবে। হ্যাঁ, আপনারা যারা যেখান থেকে নেবেন এগুলো নিতে পারবেন। আমাদের স্ক্রিনে কিছু নাম্বার দেওয়া আছে, এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। এই নাম্বারগুলোতে যোগাযোগ করে আপনারা মৌচাষ বিকিপিং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে মৌমাছির চাক কাটার ফুল পোশাক এবং পোশাকের সাথে হাতের গ্লাভস পাবেন, হাফ পোশাক, ফুল পোশাক বা শুধু মুখোশ এবং দোয়াদানি সহজ যে কোনো সরঞ্জাম কিন্তু আপনারা পাবেন। একদম প্রত্যন্ত গ্রাম পর্যায়ে আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমাদের নাম্বারগুলোতে আপনারা যোগাযোগ করবেন। মৌমাছি চাষ করার জন্য মৌমাছির কুইন গেট, মুখোশ বক্স, মধু নিষ্কাশন মেশিন সকল সরঞ্জাম কিন্তু আমাদের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। তো ভালো লাগলে অনেকে দেখার সুযোগ করে দিবেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে এগুলি কিন্তু আপনার প্যাকেট করা, আমি একটা প্যাকেট বের করেছি, এটা কিন্তু পুরোটা প্যাকেট করা, এটা প্যাকেট করা প্রোডাক্টটা। তো যাদের প্রয়োজন অবশ্যই আপনারা নেবেন। একদম এই যে প্যাকেট করা, এটা কিন্তু চায়না, এই যে দেখুন চায়না এক্স এক্স এল, এটা কিন্তু চায়না প্রোডাক্ট। এখানে কিন্তু আপনার সাইজ দেওয়া আছে। তো যাদের প্রয়োজন অবশ্যই আমাদেরকে জানাবেন। একদম এরকম প্যাকেট, পাশাপাশি হাতের গ্লাভসও আমরা কিন্তু প্রত্যন্ত গ্রাম পর্যায়ে আপনার ক্যাশ অন ডেলিভারিতে পাঠাই, কুরিয়ার চার্জটা খালি দিতে হবে। তো যাক বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সকলকে।